মেয়েরা বাবার বাড়ি থাকাকালীন যদি কোথাও যেতে হয় তাহলে ঠিক এরকমটাই হয়। একবার ভিডিওটা দেখে নাও, আর কার কার এমনটা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমার যতদূর আইডিয়া এটা হচ্ছে আশি পার্সেন্ট মেয়েরাই এরকমটাই হয়। লোকালে কোথাও যাওয়ার হলে তাহলে কোনো মেকআপ থুপতে হয় না, মানে নর্মালি দিদিং দিদিং করতে করতে যেমন আমি করছি সেরকমটাই করে আশা করছি। তো যাই হোক, এখানে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে আসলাম, গাড়ি নিয়ে যাব। আর সামনে যদি কেউ পড়ে বাবা মা ছাড়া অন্য কেউ, ওরে বাবারে, তাহলে তো কোনো কথাই শুনবে না। বাবা মা বলার কেউ বলছে না, তুই বলছিস। এই কুতুটা আমাকে আটকেছিল, কুতুটাকে বললাম হাঁট এখান থেকে, নাহলে বিপদ হয়ে যাবে। ও তো ভয় চোটে সরে গেল। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়লাম, ঠিক আছে, এই গেল। এটা হলো বাবার বাড়ির আনন্দ।
শ্বশুর বাড়ির চলো দেখে নেওয়া যাক।
বরমশাই এসে পড়েছে কাছ থেকে। এবার বলবো কি দিদি বাড়ি যাবো? ওরে বাবা, আদৌ যেতে দেবে না? বলবো সামনে যাবো। ওর যা মুখে আসবে তাই বলবো। চলো বলেই ফেলি।
বলছি শুনছো, বিকেলে একটু ঘুরতে যাব, একটু যাবো আর আসবো, যাবো?